এ তুই আমাকে ছাড়ে দে, ওর চল একদম ভাঙ্গাল দেবো, ছাড়ে দে তুই।
তুই মারবো দেখে আয় তো, দেখে আয় তো, আয় তো দেখি, এ ধরিস না বে আমার।
এ থামবে, বন্ধুকে এত কন্ট্রোল করলে হবে?
আরে ওই হাং মারবে চাচ্ছে, আমি কি হাতত কি চুরি করে থাকি নাকি? ওর মতো বন্ধুর দরকার আছে আমার?
হবে, যা যা, তোর কাছে জ্ঞান না কি হবি?
তুই যে কোনো সমস্যা পেলে তুই আমার কাছে আসিস আগে, আর তুই আজকে হামাক মারবে চাচ্ছু, তোর মতো বন্ধু থাকার তো কোনো দরকার নাই।
তোর মতো বন্ধু আমার দরকার নাই, তুই মরে গেলেও তোর জানাজা আমি যাম না, যা তে যা, তোর কাছে গেলাম না।
যা এই আচরণ করলি তো জীবনে জান তুই আর আমার কাছে সাহায্য নেওয়ার জন্য আসিস না, সেদিন দেখে তোমার আমার আসল পরিচয়।
এই বন্ধু ধর, তোর বলে তেল ফুলে গেছে, হোন্ডার তেল লে।
কে তুই তেল লেচ্ছু কে? তুই বলে আমাকে বন্ধু বলে মানিসই না, আমার সাথে বল তুই সম্পর্কই থুবু না, তারপরে কোনো তেল লেচ্ছু।
আরে পাগলা, বন্ধুত্বের মধ্যে কথা কাটাকাটি হবি, তোকে তো আমি বন্ধুত্বের মতো দেখি না, তোকে আমি দেখি আমার নিজের ভাইয়ের মতো। তোর বিপদে যদি আমি পাশেই না থাকতে পারনো, তাহলে কিসের আমি বন্ধু হনো?
সত্যি বন্ধু তুই আমার চোখ একদম খুলে দিল। বন্ধুত্ব সম্পর্ক হলে তো এমনই হওয়া উচিত, এক বন্ধু অপর বন্ধুর বিপদে পাশে যদি না থাকে তাহলে সেই বন্ধুত্ব সম্পর্ক করে রাখে কি লাভ? কারণ বন্ধু হচ্ছে নিজের মায়ের পেটে ভাইয়ের মতো দেখতে হবে, যেটা তুই আজকে প্রমাণ করে দেখালি। সত্যি বন্ধু তোর প্রতি আমি মুগ্ধ, আয় আমার বুকে আয়, চল মোটরসাইকেলে চল, দুইজন মিলে এখন ঘুরে আসি।